আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে প্রায় অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। আসলে এখন ভিডিও দেওয়া একদমই হচ্ছে না। তো এখানে হচ্ছে দেশি একটা মুরগি এনেছে আমাও, তো সেটাকে হচ্ছে রান্না করব। তো দেশি মুরগিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম জীবিত অবস্থায়। তারপর এটাকে তো জবাই করে কাটাকাটি করে ধুয়ে মুছে একদম রেডি করে নিয়ে এসেছি রান্না করার জন্য। তো এখানে কিন্তু আমি অলরেডি মশলা কষিয়ে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে কষিয়ে রান্না করে নিব। তো অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, নিশ্চয়ই আমাকে সবাই ভুলে গেছেন। ভুলে যাওয়ারই কথা, কারণ এমনভাবেই গায়েব হয়ে গেছি যে সবাই ভুলে গেছেন। আসলে ভুলে যাওয়ার কারণ হচ্ছে মানে গায়েব হয়ে যাওয়ার কারণ হচ্ছে মেয়েটাকে নিয়ে একদমই মানে কাজ করতেই পারি না। মেয়েটা ভীষণ চঞ্চল হয়েছে আর খুবই দুষ্টামি করে। তো সারাটা দিন ওর পেছনে আমার থাকতে হয়, পড়ে গেল, ব্যথা পেল, এগুলোর দিকে খেয়াল রাখতে হয় শুধু। তো এগুলো করতে গিয়ে হচ্ছে ভিডিও ঠিকমতো তৈরি করতে পারছি না। আর তার মধ্যে হচ্ছে আরও একটা কাজ করছি, সেটা হচ্ছে আমি আজ দীর্ঘ 15 বছর পর হচ্ছে আমি আবার নতুন করে সংসার করতে যাচ্ছি। আসলে নতুন একটা ঘর হবে, নতুন একটা সংসার করব, যেখানে থাকবো শুধু আমি, আমার তিন ছেলে মেয়ে আর আমার হাজবেন্ড আর কি। তো সেই নিয়ে হচ্ছে একটু ব্যস্ত আছি। তো সবাই দোয়া করবেন, নতুন একটা সংসার করতে চাচ্ছি, সেই সংসারে যেন সবাই ভালো থাকতে পারি। তো সেই সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করছি, অনেক কিছু গুছগাছ করছি। আসলে নতুন একটা সংসার করা তো মুখের কথা নয়, এমনি সেমনি হয়ে যায় না। সেই সংসারের পিছনে অনেক কিছু করতে হয়। তো সেগুলো সব কিছু মিলিয়েই আর কি কাজ করে উঠতে পারছি না, মানে ভিডিও করতেই পারছি না একদম। তো অনেক কথা বলে ফেললাম। তো এর মধ্যে কি কি রান্না করলাম চলুন আপনাদের সঙ্গে একটু বলে নেই। তো আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো শুক্রবারে এই ভিডিওটা করেছি, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো হচ্ছে রান্না করেছি দেশি মুরগি, সাথে ইলিশ মাছ ভুনা, আর হচ্ছে পোলাও করেছি, আর শসা তো মানে সালাদ তো আছেই। তো আজকে সিম্পলভাবে রান্নাবান্না করে নিয়েছি। ইদানিং তো গ্যাস একদমই থাকে না, তো সিলিন্ডার আর রাইস কুকারে রান্না করে খেতে হচ্ছে। তো এখানে হচ্ছে একটা পার্সেল এসেছে। আসলে নতুন বাসার জন্য ছোট ছোট জিনিস, টুকিটাকি জিনিস কেনাকাটার চেষ্টা করছি, আর একটু একটু করে মানে নিজের সামর্থ্য অনুযায়ী ঘরটাকে সাজানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখি কতটুকু করতে পারি। তো এই যে দেখুন এখানে হচ্ছে আমার বিছানার চাদর এনেছি, আর হচ্ছে ডাইনিং টেবিলের কাভার এনেছি। তো এগুলো হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সাথে কুশন কাভারও অর্ডার করেছি, মানে সোফার কাভারও অর্ডার করেছি, তো সেগুলো এখনও আসেনি, তো সেগুলো আবার অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে এই যে দেখুন, এটা হচ্ছে আমার বেডশিট। তো বেডশিটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে 3D bedsheet আর কি। তো খুবই ভালো লেগেছে আমার কাছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমি হচ্ছে ম্যাচিং করে এনেছি, মানে বিছানার চাদর আর হচ্ছে সোফার কাভার একদম ম্যাচিং করেছি। তো সোফার কাভারটা এখনও দিয়ে যায়নি, ওটা পরে পাবো। তো এখানে হচ্ছে ডাইনিং টেবিলের কাভারটাও আমি ম্যাচিং করে এনেছিলাম, কিন্তু হয়তো কালারের মানে লাইটের কালারের কারণে কালারটা বেশ কম দেখা গেছে। তো এটা ওনাদেরও মানে ভুল হয়নি বা আমারও ভুল হয়নি। আমি কিন্তু মানে আকাশি কালারেরটাই অর্ডার করেছিলাম, কিন্তু লাইটের কালার হয়তো আমি বুঝতে পারিনি যে কালারটা এরকম। তো খারাপ না, ভালোই এসেছে, ভালোই লেগেছে, টুকটাক ভালোই লেগেছে আমার কাছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর প্লিজ টেনে টুনে ভিডিওটা দেখবেন না। আসলে অনেক দিন পর ভিডিওতে ভয়েস দিতে বসেছি, তো খুবই নার্ভাস ফিল হয়ে যাচ্ছিলাম। এতদিন পর ভিডিও দিচ্ছি আর ভিডিওতে ভয়েস দিচ্ছি, কেমন হবে, কি হচ্ছে না হচ্ছে কিছুই বলতে পারছি না। তো এখানে হচ্ছে বিকেলের দিকে একটু নাস্তা তৈরি করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে একটু নারকেল চিনি দিয়ে জাল করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আটা দিয়ে হচ্ছে পুলি পিঠার মতন করে আর কি নাস্তা করে নিয়েছি। তো পিঠাটা কিন্তু খেতে ভালোই লেগেছে। তো এটাকে হচ্ছে আমরা ভেজে নিব। তো পুলি কিন্তু অনেক রকমের হয়, সিদ্ধ পুলি, ভাজা পুলি, দুধ পুলি। তো আমি হচ্ছে এটাকে ভাজা পুলি করে নিব। তো এইখানে দেখুন একদম সিম্পলভাবে ডিজাইন করে নিচ্ছি একটু। তো কাঁটা চামচ দিয়ে এইভাবে হচ্ছে একটু ডিজাইন করে নিচ্ছি। বেশি মানে বিকেলের নাস্তা আর কি, তো বেশি মানে গর্জিয়াস কিছু করিনি, সামান্য একটু সিম্পলভাবে রাখার চেষ্টা করেছি। তো সবাই মিলে হচ্ছে নাস্তাটা খেয়ে নিব। তো খেতে কিন্তু দারুণই হয়েছিল। তো দেখতে দেখতে ভিডিওর কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো কি বলেছি না বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। Please like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে হচ্ছে পিঠাগুলো ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে পরিবেশন করে নিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।